আমার লাগতেছে আমাকে লতুরটা আর একটু ছোট আছে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি মাধু আর আপনাদের সবাইকে মাধুর আর একটি নতুন ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। আজ হচ্ছে শনিবার আর এখন ঘড়িতে বাজে সকাল 6টা। আর আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করলাম। I hope আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক অনুরোধ রইল। তো ঘুম থেকে উঠেই কিন্তু আগে গ্যাসটা পুছে নিয়েছি, তার আগে বাইরের কাজকামগুলো সেরেই এসেছি ভিতরে, আর তার সাথে টেবিলটাও পুছে নিচ্ছি। রাতে যেহেতু রান্না করেছিলাম, সকালবেলা তেল ছিটে ভাবটা তো রাতে আর পোছা হয়নি বলে সকালে কিন্তু আগে পুছে নিয়েছি, তার সাথে রান্নাঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি। আর আজকে কিন্তু ছেলেটা আমার ঘুম থেকে আমার সাথেই উঠেছে। ছেলেটা উঠেছে ঘুম থেকে, সেহেতু কিন্তু ছেলেকে নিয়েই আমার সব কাজ আজকে করতে হবে। আর হাজব্যান্ড কিন্তু এখনও উঠিনি। তো আজকেও দেখেন আগে রান্নাঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, ঝাড় দিয়ে যাব। রাতে কিন্তু বাসনটা মেজে রেখেছিলাম, তা ওগুলো আর আনা হয়নি, বাথরুমের সামনেই ছিল, তো ওগুলো নিয়ে আসলাম। আর ওগুলো মাজা হয়ে গেলে না সকালে একটু কাম কম থাকে। তো এই কদিন আমাদের এখানে কিন্তু অত একটা ঠান্ডা না, এতটাই মেঘ করছে দিনের বেলা, আর রাতে কিন্তু হালকা হালকা বৃষ্টিও হচ্ছে। সেই কারণে কিন্তু মেঘলা দিনে তো জানেনই, যদি মেঘলা হয় তাহলে কিন্তু শীতের দিনে ঠান্ডা কম পড়ে। তো ওর জন্য তো কিন্তু আজকে জ্যাকেটটাও গায়ে দিলাম না সকালবেলা। আর কদিন ধরেই এমন হচ্ছে, এই 2 মাস ধরেই কিন্তু এমনই চলছে। এই দেখছি রোদ উঠছে, এই দেখছি মেঘ হচ্ছে, এই আবার বৃষ্টিও পড়ছে, আবার এই দেখছি এতটাই ঠান্ডা পড়ছে। এইভাবে কিন্তু আমাদের দিনগুলো কাটছে। আর তার সাথে কিন্তু কারোর শরীরও ভালো থাকছে না, যেহেতু মৌসুমের পরিবর্তনও হচ্ছে ওর জন্যতে। তো এদিকে দেখেন চলে আসলাম ঝাড়টা দিয়ে। আগে ছেলে যেহেতু আমার সাথে উঠে পড়েছে, আগে ওকে কিছু একটা খাইয়ে নেব, তার জন্য তো এখানে চলে আসলাম। ওর জন্য একটু ওটসের একটা পরোটা করে দিচ্ছি।
ওকে খাইয়ে, ওকে পেট ভর্তি করে খাইয়ে সুস্থ করে বসিয়ে তারপরে কিন্তু আমি সব কাজ করব। আর আজ সকালে হাজব্যান্ড কিন্তু কোনোই টিফিন নিচ্ছে না, ওর জন্য তো আমার অত একটা কামেরও তাড়া নেই। কি যদি হাজব্যান্ড সকালবেলা টিফিনটা নিয়ে যায়, তার সাথে কিন্তু সকালের খাওয়াটাও আমার করতে হয়। সকালে দুপুরে দুটোই রান্না করতে হয়, তাও কিন্তু টাইমের ভিতরেই আমার সব কিছু করে দিতে হয়, সের কারণে কিন্তু তাড়াহুড়োও বেঁধে যায়। তো ওদিকে দেখেন ছেলেকে খাইয়ে নিচ্ছি, আর ওকে খাইয়ে চলে আসলাম। এই যে আজকে না একটা পার্সেল আসবে, অনেক দিনই হয়েছে অর্ডার করেছিলাম, তো আজকেই আসবে, পুরো 8-9 দিন হয়ে গিয়েছে। তো অনেকই প্রয়োজনের জিনিস, ওটা না হলে আর নয়। কেন কি দেখেন একটু শুগুলোর অবস্থা, ওখানে থেকে থেকে সব কিছুতে ধুলো পড়ে গিয়েছে। আর হাজব্যান্ড কিন্তু কখন যদি বাইরে যায় তখন কিন্তু এই নোংরা তার পরতে পারে না, যতই ধুয়ে রাখি না কেন ধুলো পড়ে পড়ে ওই অবস্থা হচ্ছে। তো ওখানে ছেলেকে খাইয়ে দেখেন ঘরে রেখে দিয়ে আসছি, রেখে এই যে চলে এসেছিলাম আমি এই যে এইগুলো ধুয়ে দিতে। সকাল সকাল না ধুলে না হবে না, ওই বলছিলাম মৌসুম এতই পরিবর্তন হচ্ছে, এই দেখছি রোদ বের হচ্ছে, এই দেখছি আবার মেঘলা করছে, বৃষ্টি পড়ছে, আবার ঠান্ডাও পড়ছে। তার জন্য তো শীতের দিন তো একটু সকাল সকাল না ধুয়ে দিলেও কিন্তু এগুলো শুকাবে না ওর জন্যতে। তো ওকে আবার দেখেন আমাকে দেখে ও চলে এসেছে আমার সাথে জল ছেনতে, তা দিয়ে আসলাম সাইডের বাড়ি ও দিদিদের বাড়িতে, ওর সাথে খেলা করতে দিয়ে আসছে। আর খেয়েছে যখন, এখন নিশ্চিন্তে আমি কাম করতে পারবো। বাচ্চা কাচ্চার পেট ভরা থাকলে কিন্তু অত একটা কান্নাকাটি করে না, জ্বালাতন করে না। তার জন্য তো চেষ্টা করি আগে বাচ্চা কাচ্চা কিন্তু সামলিয়ে সংসারের কাজগুলো করার, কেন কি কাজ জনমভরই থাকবে, তার মধ্যে ছোট বাচ্চা কাচ্চা কান্না করলে ভালো লাগে না। তাই আমাদের তো দেখেছেন বাইরে একটা শু Rack আছে, ওটাই কিন্তু শু রাখলে আর হচ্ছে না, তো ওগুলো না ডেলি ইউজ করা শুগুলোই রাখবো ভাবছি। আর একটা ভালোটা অর্ডার করেছি যেটা পুরো কাভার দিয়ে ঢাকা থাকবে, ওগুলো কিন্তু আজকে আসার কথা, তার আগে আমি শুগুলো সব ধুয়ে নিচ্ছি, ছেলেরটা ওর বাবারটা আমারটা খালি পুছে দেবো। তো ওগুলো ধুয়ে ঠুয়ে আমি রেডি করছি, আসলে তারপরে রাখবো। তো এখানে দেখেন অর্ডার না করেও পারলাম না, কেন কি প্রয়োজনের জিনিস আর হাজব্যান্ডেরই কথা অনুসারেই অর্ডারটা করেছিলাম। তো আসার আছে আজকে, কিন্তু ডেলিভারির মেসেজটাও চলে এসেছিলো আজকে, তাই কারণেই কিন্তু শুগুলো আজ ধুয়ে দিলাম। আর তার সাথে ওখানে কিন্তু হাজব্যান্ড চলে গিয়েছে সকালবেলা, ওনাকেও করে দিয়েছিলাম ওটসের পরোটা। আর আমাদের বাড়ি কিন্তু সবাই খেতে ভালোবাসে, তো ছেলের সাথে আমরাও খাই মাঝে সাঝে, কেন কি ওটস খাওয়াটা কিন্তু অনেকটাই হেলদি, সে বড় মানুষ খান কি ছোট মানুষ খান, তা আমরা কিন্তু সবাই খাই। তো ওদিকে দেখেন এই যে বিছনাটাও তুলে নিচ্ছে। আর হাজব্যান্ড যখন আসবে বলেছে দুপুরবেলা, তো এই যে রান্নার চাপটা একটু কম আছে, তো বিছনাটা আগে তুলে নিচ্ছি, তারপরে যাব রান্নাটা করতে। কেন বলুন তো কদিন হচ্ছে না দোকানে অত লোকজন হচ্ছে না, আমাদের এখানে যে Mela হয়েছিল সেখান থেকেই কিন্তু লোক অত একটা হচ্ছে না, ওর জন্য তো উনি আসবে বাড়িতে খেতে।
আর লোক হলে কিন্তু তখন টিফিনটা নিয়ে যায়, আসতে পারে না। তো ওদিকে ভাতের জলটা তুলে দিয়ে এখানে ডালটা তুলে দিচ্ছি। আর এটা কিন্তু হরড়ের ডাল, এটা কিন্তু সিটি না মারলে হবে না। আর এটা আমি ভিজিয়ে রাখিনি, সঙ্গে সঙ্গেই কিন্তু দিয়ে দিয়েছি। এটা ভিজাতে হয় না, না ভিজালেও 3-4টে সিটি মারলে কিন্তু আরামসে ডালটা সিদ্ধ হয়ে যায়। এই যে কুকারটা বসানো দেখে ছেলেটা যা কান্না করছিল, না না করে চিল্লাচ্ছিল, তো ওগুলো শোনাবো তোমাদের। আর তার সাথে ওকে নিয়ে না সাইডের বাড়ি বসেছিলাম, যত সময় পর্যন্ত কুকারের সিটিটা মারা না হয়েছে অত সময় পর্যন্ত কিন্তু আসিনি বাড়িতে। আর এই ডালটা অনেক সময় ধরে কড়াইতে দিয়ে রান্না করলেও জানেন হয় না, তার জন্য তো সিটিটা মারতেই হয়। সব কিন্তু আমি যখন কুকারটা ইউজ করি তখন প্রয়োজন ছাড়া কিন্তু লাগাই না, কেন কি আমার ছেলেটা জানেন ভয় পায় ওর জন্যতে। তো এই যে ডালটা একটু টমেটো, পেঁয়াজ, রসুন একটু ফোড়ন দিয়ে কিন্তু এই যে দিয়ে দিয়েছি। আর এই ডালটা খেতে অনেকটাই টেস্টি লাগে। আর এই ডালটা খেলে কিন্তু কোনো রকমই গ্যাসের সমস্যা হয় না। আর আপনারা তো জানেন আমার হাজব্যান্ডের জন্য কিন্তু আমাদের বাড়িতে মুগ ডালটা অনেকটাই আমরা অ্যাভয়েড করে দিই। একদিকেতে বলতে পারেন আমাদের বাড়িতে কিন্তু অতটা মুগ ডাল রান্নাই করতে পারি না। আর তার সাথে এখানে দেখেন এই যে কটা ফুলকপি ছিল আর একটা আলু ছিল, ওটা দিয়ে কিন্তু ভাজা করছি। আর ফুলকপিটা আমি কিন্তু একটু গরম জলে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে দেখেন এই যে ফুলকপিটা একটু পেঁয়াজ আর জিরে ফোড়ন দিয়ে ভাজা করে নিচ্ছি। খালি ডাল খেতেও তো ভালো লাগে না, তার জন্যতে। এখানে ভাজাটা তুলে দিয়ে চলে আসলাম। দেখেন সেদিন যে মেলাতে গিয়েছিলাম সে কী কী কিনেছি ওগুলো আপনাদের সাথে দেখানো হয়নি। তো এই যে সেই সমস্ত জিনিস যাকে আমি কিনেছিলাম, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু দেখিয়ে দিই। একটু একটু করে কিন্তু সংসারটাকে সাজানোর চেষ্টা করছি। আর আমার সংসারে যত যাবতীয় জিনিস ছোট থেকে বড় সব কিন্তু নিজের হাতেই কেনা। যেহেতু আমাদের কিন্তু লাভ ম্যারেজ হয়েছিল, বাবার থেকে বাড়ির থেকে যা দিতে পেরেছে দিয়েছে, তাছাড়া সব কিন্তু আমি নিজের হাতেই কেনা। তো একটু একটু করে নিজের এই ছোট্ট সংসারটাকে সাজানোর চেষ্টা করছি, যাতে কি আমার এই ছোট্ট সংসারটাকে আর একটু ভালো করে গুছিয়ে গাছিয়ে সুন্দর করে রাখতে পারি, তার জন্যতে কিন্তু চেষ্টা করছি। তো এই যে দেখেন এই সমস্ত জিনিস কিন্তু আমি কিনেছি। আরে সে কদিন তো দেখেছেন মেলাতে গিয়েছিলাম, ভিডিও দিতে পারিনি। এটা কিন্তু নতুন ভিডিও, এই সে রিসেন্ট শ্যুট করেছি, যে কদিন ভিডিও দিইনি তারপরের ভিডিওটা কিন্তু এই যে। তো এই সমস্ত জিনিস কিনেছি, অবশ্যই কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। আর ঘর সাজাতে আমার কিন্তু অনেকটাই ভালো লাগে। তো এদিকে কিন্তু আমি রান্নাটাও সেরে নিয়েছি, তার মধ্যে কিন্তু হাজব্যান্ডও এসে খেয়েও চলে গিয়েছে, তো ওগুলো দেখানো হয়নি। আর এই যে দেখেন সেই পার্সেলটার কথা বলেছিলাম, সেই পার্সেলটা এই যে চলে এসেছে। এই Rack টা আমি অর্ডার করেছি শুগুলো রাখার জন্য। আর আজকের এই ভিডিওতে যদি আমার কোনো নতুন বন্ধু থেকে থাকেন বা ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চাইলে ভিডিওটাকে লাইক কমেন্টও করে দিতে পারেন, কেন কি আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে ভিডিও বানাতে আর একটু মোটিভেট করে।
তো এখানে দেখেন এই যে র্যাকটা, এই যে এটা কিন্তু 8 সেলফের Rack. তো এটা আমি অর্ডার করেছি, হাজব্যান্ড বলেছে বলেই কিন্তু অর্ডার করেছি। আর আমাদের বাড়ির সবারই শু এতে চলে আসবে। আর এই শু র্যাকের এই যে সেলফগুলো, এগুলো কিন্তু যে স্টিকগুলো দিয়েছে এটা কিন্তু কপরের যে থাকে ওগুলো, এগুলো কিন্তু কোনো প্লাস্টিক নয়, আর অনেকটাই মজবুত বলতে পারেন। অনেক কিছুই ওজন কিন্তু এতে নিতে পারবে। তো এই যে দেখেন 8 সেলফের তো একটু কিন্তু লাগাতে আমার অনেকটাই সময় লেগেছে, তাছাড়া কষ্টও হয়েছে। কেন বলুন তো, আমার এই দু সাইড হাত এতটাই ব্যথা হয়েছিল সকালবেলা, এই খালি এই যে এমন করে ঠেসে ঠেসে লাগানোর কারণে। আর একার ধারে সব কিছু সবসময় সম্ভব হয় না, তাও কি করব বলুন, বাড়িতে কেউ থাকে না, সব আমাকেই করতে হয়। তো এই যে দেখেন না, পুরো আমার হাইটেরই হবে সেলফটা। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন। পুরোটা লাগানো দেখাতে পারিনি কেন কি অনেকটাই বড় হয়ে যেত ভিডিওটা, ওর জন্যতে। তো এদিকে দেখেন আমি কিন্তু পুরোপুরি ঠিকঠাক করে এই যে ভিতরে এই জায়গাটায় রাখার চেষ্টা করছি, এই যে বাথরুমের সামনে, কেন কি আমার ছেলেটা কিন্তু বারান্দা ভোর খেলতে থাকে, তার জন্যতে আমার অনেকটাই জায়গা দরকার হয়। তো এই কোনাটায় পুরো খালি ছিল বলে এই জায়গাটায় রাখছে। আর যে ড্রামটা ছিল বাইরে জলের, ওটাও আবার কিন্তু বাথরুমের ভিতরে নিয়ে গিয়েছি। তো এই যে কেমন হয়েছে বলবেন অবশ্যই। শুগুলো না একটু শুকায়নি, তো ওগুলো আর রাখা হবে না মনে হচ্ছে। আর এতটাই মজবুত জিনিসটা এসেছে, আমার কিন্তু দেখে অনেকটাই শান্তি লেগেছে। পয়সা খরচ করেছি, ভালো একটা জিনিস পেয়েছি। তো এদিকে স্নান দান করে দেখেন চলে আসলাম এই যে ঠাকুর ঘরটা, সেই সব জিনিস দিয়ে একটু সাজানোর চেষ্টা করছি। পুজোটাও দেবো, সব কিন্তু রেডি করে নিয়েছি। পুজোর বাসন টাসনও মেজে নিয়েছি। তো ভাবলাম যে ভোগ টোগও লাগানো হয়ে গেছে, খালি উলুটা দিতে বাকি, তো একটু সাজিয়ে নিই। আজকে যখন পুজো দিচ্ছি একেবারে সাজিয়ে তারপরে পুজোটা দেব। আর আজকে আমি এক জায়গায় যাব, কেন কি আজকে একটা ভালো জিনিস আমার অনেক দিনের মনোকামনা পূর্ণ হচ্ছে। ছেলেটা হওয়ার থেকে আমি একটা জিনিস নেওয়ার কথা মনে ভেবেছিলাম, সে জিনিসটা আজকে কিনতে যাব। তো বাইরে না একটু দেখলাম যে এতটাই মেঘ করেছে, আনতে পারবো কিনা সেটাই ভাবছি। আর শুগুলো সব ওখান থেকে কিন্তু উপরে দিয়ে দিয়েছিলাম, তো ওগুলো একটু শুকায়নি, অল্প অল্প ভিজা রয়েছে এখনও, আরেকদিন লাগবে। তো ভাবলাম যে ওগুলো না শুকালে তারপরেই রাখবো। একটা দুটো যা শুকিয়েছে ওগুলো সব নিয়ে রেখে দিচ্ছি ঘরে, যেগুলো না শুকিয়েছে ওগুলো আবার কাল দিয়ে দেবো রোদে। আর দেখেন কি মেঘলা করেছে, এই মেঘ করছে, এই আবার কিন্তু রোদ বেরোচ্ছে, এই হচ্ছে। তো মেঘলা আকাশটা আপনাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছিলাম। আর ওই যে জামা প্যান্টগুলো আজকে আর কাছাকাছি দেখাতে পারিনি, বাইরের থেকেই দিয়ে দিয়েছি।
তো চলেন, এই যে দেখেন, সেই আশা করেছিলাম যে জিনিসটা সেটাই। আমার ছেলেটা 2 বছরের উপরে হয়েছে, ওর জন্য একটা ওয়ার্ড্রোব নেওয়ার ইচ্ছা ছিল। আর আমার ছোট্ট বেডরুমের এই ওয়ার্ড্রোবটা এতটাই শোভা বাড়িয়েছে, তো ওগুলো আপনাদের নেওয়ার পরই দেখাবো। তা আমি কিন্তু এই জিনিসটা নিতে এসেছিলাম আমাদের সাইডের বাড়ির ওই দিদি আর ওই বোনের সাথে, হাজব্যান্ড কিন্তু আসেনি, দোকানে ছিল। তো এই যে কেমন হয়েছে বলবেন। আর জিনিসটা এতটাই কম রেটের মধ্যে পেয়েছি, আমি কিন্তু অনেকটাই আজ খুশি। একটু একটু করে নিজের সংসারটাকে কিন্তু সাজানোর চেষ্টা করছি। আর আজকে আমার এই ছোট্ট বেডরুমটা কিন্তু নতুনত্বর ছোঁয়া পেল। তাছাড়া বেডরুম ছোট হোক বা বড় হোক, মনের মতন করে কিন্তু সবাই সংসারটাকে সাজাতে পছন্দ করে, বা ঘর বাড়ি ছোট হোক বড় হোক, মনের মতন করে সবাই চায় সাজাতে। তো এই যে দেখেন আমার ওয়ার্ড্রোবটা কেমন হয়েছে বলবেন। ছেলেটার জিনিসই রাখার জন্য এনেছি, তো ওর জামা কাপড়গুলো এনে এনে পড়ে থাকে বলেই কিন্তু নিয়ে আসছি। আর অনেক দিনের আশাটা আজকে আমার পূর্ণ হলো। তার সাথে আমি এই যে দেখেন একটা টেবিলও নিয়ে এসেছি। ওই টেবিলটা না ভালো না, যখন তখন কিন্তু পড়ে যেতে পারে, তার জন্য তো এটাও নেওয়ার ইচ্ছা ছিল। দুটো কিন্তু আমার রেঞ্জের ভিতরেই পড়েছে, নিয়েছি। তো আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলবেন। কিছু কিন্তু সাজানো গোছানো দেখাতে পারিনি, আরেকটা ভিডিওতে দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরেকটা ভিডিও।